গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন সকালবেলা উঠলাম ঘুম থেকে, কাশি কবে থেকে হচ্ছে সারছে না। তো আজকে সারাদিন কি কি কাজ করব তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এ আর্জু, তো ওদিকে আর্জু চলে গিয়েছে, দেখে ওকে নিয়ে আসি। তো দেখতে থাকলো আছে, এবার এগুলো ধোবো। জায়গাটায় উঠে খেলা করছে। এই চটি কই? এ মানে চটি পর, চটি পর, আগে আগে চটি পর, মানে চটি পরো, চটি পরো শোনাই। হ্যাঁ চটি পর, মুখ ধুয়ে দিয়ে আয়, বিরাস কর, বিরাস কর, বিরাস নে, বিরাস নে, বিরাস নে, যাস নে ওদিকে, তাড়াতাড়ি আয়, কথা শোন, আমি কাজ করে নি, আয়, যাস নে ওদিকে, যাস নে। দেখ এ কবি বলছে আজকে মালাওয়ালা আসলে ডাকিস আমার, হ্যাঁ বিকালবেলা। হ্যাঁ বিকালবেলায় তো যখনই আসে মালা তো নিয়ে যাবে তোর কাছ থেকে, ডাকবি আমাকে, ঠিক আছে? না তো তো গেল, খেয়াল থাকলো না, আমার কাকি দিয়ে গিয়েছে মালা, চলে গেছে কি কি জানি কাকি। হ্যাঁ আমি কদিন ধরে করতে পারিনি না। এ আয় বাড়ি আয়, তোর মা কোথায় গিয়েছে? এ মানে কাকি চলে গিয়েছে না তো আছে তো বাড়ি মনে হচ্ছে। তুমি তো বললা ঘুম থেকে উঠিয়ে সকাল সকালই চলে যাবো। ও এ মানে কোন দিক গো কাকে? এ থাক তাহলে আমি গেলাম খাটুরি ঘরে। ম্যাডামের কাজ হয়ে যাচ্ছে রে, আমার শুধু কাজ হয়নি। দেখতে থাকো আর সাথে থাকো, কি কি করি তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আনতে পারলাম না আর চোখে। এই এ মানিক, মানিক রে কই? দাঁড়া। ও মানিক, এ আয় দোকানে যাবি? এ দোকানে যাবি? এ আয় দোকানে যাবো, আয় তাড়াতাড়ি আয়, দোকান যাবো, দোকান যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে দোকান যাবো, দোকান যাবো। কি করলি ধোয়া গেঞ্জি, কি করলি তুই? চল চল, এরকম করিস না, চল দোকান যাবো, আয় পিসকারি কিনে দেবো, পিসকারি কিনে দেবো, আসো আসো দোকান যাবো, আসো আসো, শোনো, নামো নামো নামো, চল। আমার পিসকারি না ঘোড়া।
নিতে পারছি না আমি।
কি
ওই ওই আমার দুধটা।
তোমার দুধটা নিয়ে আসো, ধরে পারছো না, নিয়ে আসো। তো গাছ দেখো বলছে আমি দুধ নিয়ে আসতে পারছি না, দুধটা জ্বালাবো, কই নিয়ে আয়। অমনি করে কেউ ই করে?
আমি আমি
তা দে না, না নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে।
পড়ে না যায় যেন, আসতে।
এই দেখো দুধ,
হ্যাঁ দে দে বাড়া।
দুধ ভালো।
হ্যাঁ ফ্রিজ আটকাও, এবার ফ্রিজ আটকাও, আটকাও আটকাও। হ্যাঁ নিয়ে আসো। তো খাবে বলে দেখো দুধ ফুদ সব নিয়ে যাচ্ছে।
যাক যাক যাক।
ওরে মা গো, পড়ে যাচ্ছিলাম না এক্ষুনি। না বন্ধুদের সঙ্গে একটু গল্প করো তো শোনা। তোমাদের সাথে গল্প করবে বলে স্টার নিয়ে আসছে টেনে। আয় নিয়ে আয়। দেখো।
গাইস, এখন দুধ রান্না করছি, খাবো, তার জন্য ই করছি, ভালো ভালো রান্না করছি দুধটা। মা, দুধটা জল দিয়ে দাও না কমে যাবে।
হ্যাঁ তারপরে আর কি বলবো বলো?
আর আমার ওই দুধটা গোতে দিয়ে দুধ দিয়ে মাছ মাখিয়ে খেয়ে ফেলবো, কি মজা লাগে।
তারপরে
তুমি আমার নব দেবে দেখাই দুধ এই গোতে নব দেবে না গোটায়।
হ্যাঁ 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 লবণ দেবো বলো।
হ্যালো গাইস, আমার কল নব দিতে যাই আর খেয়ে ফেলি,
তারপরে
তারপর মা খেলা করি।
বলো বন্ধুদের সঙ্গে বলো বলো
ঠিক আছে
বলো।
গাইস, আমি এখন ই করছিলাম, দৌড়াদৌড়ি করে খেলা করছিলাম, আর ঘর বানাচ্ছিলাম নদীর ওখানে খেলা করছিলাম, আর গরুর ঘর বানাচ্ছিলাম, বক্সের গরু। ওকে
দুধটা গরম করে ওকে খাই দেবো। সরো সরো, সামনে দিয়ে সরো।
একটু দেখা যাচ্ছে গরুটা।
কি কাশি হয়েছে।
আর করে দাও,
তো গাছ দেখতে থাকো আজকে সারাদিনকার ব্লগ।
একটু জল খেয়ে নি।
জল খাবা? আমাকে একটু জল দাও।
দাঁড়া মা,
দাও,
না
খেয়ে নিয়েছে জল। হয়েছে থাক, আর জল খায় না, দুধ খেয়ে নাও, দুধ জ্বালাই না। তো গাইজ দেখো, তোমরা দেখতে থাকো। কবে থেকে কাশি হচ্ছে, কাশি কমছে না। হ্যাঁ ওরে আদর, ওরে আদর, ওরে আদর, শুধু আদর আদর করলে, শুধু আদর করলে
এই জলটা ওই ভেতর দিয়ে দাও, কমে যাবে,
কমে যাবে না, বেড়ে যাবে।
ফেরে যাবে না, কমে যাবে।
জল দিলে কমে কোনোদিন বাড়ে
ওই ওই গোতে দিতে পরে কমে যায়।
না। তুমি এখন কি খাবা?
আমি একটা দুধ খাবো, ওই দুধটা, আর আমি গোটা খাবো, আর জল খাবো,
আর কি খাবা? আর কি খাবা? আর কি খাবা?
আর চিপস চিপস খাবো, চিপস খাবো, চিপস।
খেলতে যাবা তাই বলতে চাইছিলাম। চিপস খাবা? দাঁড়া পড়ি যাবা না, গল্প করো,
পিতা করছে, দাঁড়া।
বলো বলো গাইস আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করো বলো।
রিমোট কোনটা?
ও মা, এটা কি?
সিস্টেম বুয়া, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি সাপোর্ট করো। বলো লাইক কমেন্ট শেয়ার। বল সর, না বললে সর, ওই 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 সর, এগুলো কেটে। দেখো এই যে স্নান করে আসলাম, তো এবার পরবো একটু সিঁদুর। তো চলো দেখতে থাকো, আরও অনেক কথা আছে, কথা বলবো তোমাদের সাথে। চলো এবার সিঁদুরটা পরে নেই, তো দেখতে থাকো। এই যে এখানে রাখা আছে সিঁদুরের কৌটো, আর এই যে দেখো এখানে আয়না রেখেছি, এখানে আয়নাতে বসে সিঁদুর পরে নেব। তো গাইস দেখো আমার মুখটা দেখা যাচ্ছে না, আয়নার সামনে রাখছি। তো দেখতে থাকো, সিঁদুরটা পরতে থাকি। তো গাইস দেখো এই যে সিঁদুরটা পরে নিলাম। তো তো অনেকদিনই পরিনি, একটু অন্য কারণেই পরিনি, সব কথা তো বলা যায় না। তো দেখো সিঁদুরটা পরে নিলাম আজকে। তো গাইস তোমাদের সাথে কিছু কথা বলতে চাই আমি। তো আজকে একটা কথা বলি তোমাদের কাছে। তো আমি না জানো প্রতিদিন রাতে 10টা করে ঘরে লোক ঢুকাই, প্রতিদিন রাতে 10টা করে ঘরে লোক ঢুকাই। দেখো এই ঘরে থাকি, এই যে ঘর, এই ঘরে প্রতিদিন রাতে 10টা করে লোক ঢুকাই। হ্যাঁ, প্রতিদিন আমার একটাই হয় না, তাই 10টা করে লোক ঢুকাই ঘরে। তো মানুষের এগুলো কথাবার্তা শুনলে পরে কেমন দুঃখটা হয় বলো। ভালো থেকেও মানুষের সাথে ভালো থাকার কোনো উপায় নেই, ভালো থাকার কোনো উপায় নেই, মানুষের সাথে ভালো থাকা যায় না। এত ভালো থেকেও মানুষ, এই যে কত মানুষ আছে ঘরে স্বামী সন্তান রেখে পরকীয়া করে, হুম, তো আমাকেও সেটাই মনে করে, আমি নাকি পরকীয়া করি, আমি রাত হলে 10টা ঘরে লোক ঢুকাই। এগুলো কথা শুনতে শুনতে না মাঝে মধ্যে মন বলে কি মানে নিজের জীবনটাই নিজে হারিয়ে ফেলি। এরকম যদি মানুষকে মানুষ ঘৃণার কথা বলে, সে মানুষ কি করে বাঁচে? তোমরাই বলো কি করে বাঁচে সে? তো এরকম কথাবার্তা মানে শুনলে পরে মানুষের মানে অটোমেটিক মাথা গরম হয়ে যায়। যখন তখন উল্টাপাল্টা ধরনের কথা বলে, যখন চিল্লায় তখন বলে হ্যাঁ এটা এটা করেছিস, ধরা খেয়েছিস, আমি নাকি ধরা খেয়েছি। এসব কথা সহ্য করার মতো সহ্য করা যায়? তোমরাই বলো। আমি ঘরে লোক ঢুকাই, আমি 10টা করে ডেলি দিন 10টা করে ঘরে লোক ঢুকাই। তো গাইস কি বলবো আর, বলার কোনো ভাষা নেই। তোমাদেরকে অনেক অনেক কথা বলবো, আস্তে আস্তে করে সব কথাই শেয়ার করব। আমার জিন্দিগিতে কি ঘটে না ঘটে প্রতিদিনের কথা প্রতিদিন আমি বলতে চাই, কিন্তু আগে কি হোক মানে কখন থেকে কোথা থেকে শুরু, কিভাবে শুরু, নিজের জীবন নিজের জিন্দিগি সব কিছুই তোমাদের কাছে মানে শেয়ার করব। তো তোমরা দেখবে, শুনবে আর বলবে তো প্লিজ দয়া ধরে ভিডিওর লাস্টে তোমাদের কাছে একটাই বলতে চাই, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি এইসব কথা থেকে মানুষের কাছ থেকে বাঁচতে চাই, আমি এইসব কথা থেকে মানুষের কাছ থেকে বাঁচতে চাই। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমি লোকের বাড়ি থাকি, আমার কোনো ঘর নেই, বাড়ি নেই, কিছু নেই আমার। লোকের বাড়ি থাকি, অনেক রকমের অনেক কথা আমার শুনতে হয়। প্লিজ দয়া ধরে আমাকে সাপোর্ট করো তোমরা, যাতে আমি একটা বাড়ি কিনতে পারি। এভাবে আমাকে একটু হেল্প করো তোমরা। তোমাদের কাছে কিছুই চাই না, আমি এইসব কথা থেকে মানে মুক্তি পেতে চাই। এই যে কথাগুলো ঘরে লোক ঢুকায়, ঘরে থাকি, এইসব কথা থেকে আমি মুক্তি পেতে চাই।